আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকে আমরা আসছি ঝিনাইদহের এমন একটি বাড়িতে, যে বাড়ি মালিক ছিলেন, এ বাড়িটি হচ্ছে কেপি পশু নামে এক ব্যক্তি। এ বাড়ি কি দখল করছে নাকি আর মানুষে নাকি না এটা এমনি সরকারি সরকারি খাস খাস জমি হয়ে গেছে না?
আসেন ওই উপর দিকে ঘুরে।
সরকারিভাবে এখন বাজেয়াপ্ত করেছে, এটা এখন পর্যটক হিসাবে আর কি। কি ব্যয়বহুল খরচ করেছিল ওই সময়।
বিশাল খরচ করছিল।
এই জায়গাতে ভিডিও বানালাম, সে নেটা বাইরে গেলে ভিডিও বানাতে তো ওইটির সাথে অস্থির।
কার সাথে? ওই সময় মানুষ যেমন সিস্টেম করে বাড়ি করেছে, এমন সিস্টেম। দেখ কি ঠান্ডা এসব,
এদিকে না, এই পাশে উপরে।
না
এইসব বাড়ির ভিতরে কি ঠান্ডা পরিবেশ।
তো আসলে তো এই যে বাইরে এত গরম, এখানে কোনো গরম আছে?
ওই এই
না, এই জায়গা সবসময় ঠান্ডা।
সবসময় ঠান্ডা থাকে।
এত মোটা দেওয়াল করার ফায়দাই তো এটা।
এদের এই জায়গাটা বসে ভিডিও বানাচ্ছিলাম আমরা।
আর এটা কিসের জানো? চুনা সুরকির হলে এই দেওয়াল গাঁথা। এটা কিন্তু সিমেন্ট বালি নেই, সিমেন্ট বালি নেই,
সিমেন্ট বালি শেষ সে আমার তো ছিল না।
ছিল না। চুন আর সুরকি আছে না, চুন সুরকি দিয়ে বানাতো।
মানে এগুলাতে কোনো সিমেন্ট ব্যবহার করা হয় নাই না?
এর দরজার সিস্টেম
না না,
ভাইয়া, এদের দরজার সিস্টেমটা
ওই সময় দেখো তুমি, ওই সময় এরা অত্যাধুনিক সিস্টেম করেছে
কত অত্যাধুনিক ছিল না?
এই যে এর সাথে বান্ধেছি তো বাতাস আসতো, সেই রকম সিস্টেম।
যেটা
এই যে এই দেন বিল্ডিং করতে রড লাগতো, আর এখানে রড লাগে না, এই দেন রড লাগতো না, অরিজিনাল মোটা আছে না লোহা।
অসাধারণ। এগুলো কি ট্রেনের রাস্তা না?
হ্যাঁ, পাত পাত ব্যবহার করেছে ওই সময়।
আর এইটি শুধু কাঠ, এইটি কাঠ।